দাম কমলো সোনার, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামায় দেশীয় বাজারে সোনার দামে সরাসরি প্রভাব ফেলে। সম্প্রতি বিশ্ববাজারে সোনার দাম কিছুটা কমেছে, যার প্রভাব স্থানীয় বাজারে দেখা যাচ্ছে। মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর বিষয়ে সতর্ক অবস্থান এবং বৈশ্বিক উত্তেজনা সোনার দাম ওঠানামা ঘটাচ্ছে। তো চলুন সুধী প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার দরে 1 ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে রূপোর দাম কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 110 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,10,000 টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম বিগত কয়েক মাস আগে 1,13,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ সামান্য নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেটের, 22 ক্যারেটের এবং 24 ক্যারেটের পিওর শুধু সোনা। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় 18 ক্যারেটের দাম কম হয় সব সময়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,552 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,520 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,55,200 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক মাস আগে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম এবং গতকালকের তুলনায় 400 টাকা সস্তা হয়েছে 18 ক্যারেটের দাম। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। ডলারের তুলনায় রুপির বিনিময় হারে হেরফের সোনার দামকে প্রভাবিত করে। রুপি দুর্বল হলে আমদানিকৃত সোনা খরচ বেড়ে যায়। সোনার ওপর প্রায় 18% পর্যন্ত আমদানি শুল্ক এবং জিএসটি রয়েছে, যা সোনার দাম বাড়িয়ে তোলে। অর্থনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি এবং শেয়ার বাজারের ঝুঁকি এড়াতে বিনিয়োগকারীরা নিরাপত্তা আশ্রয় হিসাবে সোনার দিকে ঝুঁকছে, যা সোনার চাহিদা এবং দাম বাড়াতে সাহায্য করে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, তো প্রিয় দর্শক, আপনাকে জানাবো আপনি আরও 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, আগামী 2 সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে, তখন ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছেন, তখন সোনার দামে ভারী পতন দেখা যাবে। তার কারণ হচ্ছে ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম আমাদের দেশে নিম্নমুখী হয়। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে এক নজরে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9230 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 92,300 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,23,000 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 500 টাকা সস্তা হলো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগেই 10,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ সস্তা বিকোচ্ছে 22 ক্যারেটের হলমার্কের সোনা। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের কত পড়ছে, যেই সোনার মধ্যে 99% পিওর সোনা হয়ে থাকে এবং এই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 10,069 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,00,690 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,06,900 টাকা। গতকালকের তুলনায় 600 টাকা নিচে নামলো 24 ক্যারেটের দাম। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে বার এবং বিস্কুট ক্রয় করার এবং 24 ক্যারেট সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,07,658 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।